মানে যারা দাবি করছেন তারা কি সঠিক কথা বলছেন আপনার মনে হয়?
দেখুন, সঠিক বেঠিক কথা বলার জায়গায় আমি নেই, কারণ ওটা আমার কাজ না। তিনশো পঁচপান্নর দাবি পশ্চিমবঙ্গের মানুষ যদি করে, পশ্চিমবঙ্গের মানুষ তিনশো পঁচপান্নর দাবি করবে। পশ্চিমবঙ্গের মানুষ দাবি করলে সেখানে সেক্ষেত্রে যারা উপযুক্ত অথরিটি তারা ভেবে দেখবে।
সুকান্তদা, নন্দীগ্রামে দেখা যাচ্ছে যে গরু চুরির অভিযোগ এবং সেখানে পুলিশের গাড়ির চালক ডাম্পারের ধাক্কায় মারা গেলেন, দুষ্কৃতীরা সেই ডাম্পার চালাচ্ছিল, এরকম একটা অভিযোগ।
রাজ্যপাল
গরু পাচার আটকাতে গিয়ে রাজ্যের পুলিশের গাড়ি চালক মারা গেছে।
না না, গরু পাচার তো অন্যতম শ্রেষ্ঠ শিল্প এই রাজ্যের। সেই টাকা তো কালীঘাটে পর্যন্ত পৌঁছতো বলে আমরা শুনেছি, গরু পাচারের টাকা। এখন বিএসএফ এর কড়াকড়িতে গরু পাচারটা একটু বন্ধ আছে। নন্দীগ্রাম দিয়ে ওখানে তো কোনো বর্ডার নেই, ওখানেও কোথা থেকে গরু পাচার করতে করছিল, এখন গরু অন্য দিক দিয়ে ঢুকছে, সেই সেখানেও গরু পাচারের মতো ঘটনা ঘটছে। এটা দেখে শুনে আমাদের অবাক হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদে শান্তির বাতাবরণ ফিরে এসেছে, রাজ্যপালকে মুর্শিদাবাদে না যাওয়ার আবেদন করছি। আমি অনুরোধ করব পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত না যাওয়াই ভালো।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যেহেতু যেতে পারেননি, সেই জন্য উনি চাইছেন অন্য কেউ যেন না যায়।
আবার তিনি বলছেন,
উনি নিজে যদি যেতেন তখন দেখতেন, উনি সবার আগে সব কিছু করবেন, তার আগে তারপরে অন্যরা করবেন।
উনি বলছেন যে উনি বলছেন যে
নিজে যেতে না পারার জন্য বারবার এই কথা বলছেন।
বিএসএফ পঞ্চাশ কিলোমিটার।
ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরি করে দেব আমরা রাজ্য সরকার। বিএসএফ তো বর্ডার দেখে, রাজ্যকে জড়িয়ে কি লাভ?
বিএসএফ বর্ডার দেখে, আর এই যে যারা দাঙ্গা করেছে তারা কি বর্ডারের ওই পার থেকে এসেছিল না? আর উনি তাহলে কি দেখেন? সব থেকে বড় প্রশ্ন, উনি কি শুধু ভাইপো দেখেন আর ভাইপোর বাড়ি ঘর দেখেন? এদের সবার বাড়ি ঘর তৈরি করে দিতে হবে, বাড়ি দোকান তৈরি করে দিতে হবে, মন্দির তৈরি করে দিতে হবে, চাকরির ব্যবস্থা করতে হবে পরিবার পিছু। আমরা এই দাবিগুলো রেখেছি। এবং সব থেকে বড় কথা, সেখানে বিএসএফ ক্যাম্প স্থাপন করতে হবে যাতে এদের সুরক্ষা সুরক্ষিত হয়।
এই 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 হোম মিনিস্টার আসার পর।
মুখ্যমন্ত্রী বলছেন সরকারের ওপর ভরসা রাখুন।